আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ইমামত, ব্যবসা ও ইসলামের পরিপূর্ণতা শিরোনামের ষষ্ঠ পর্ব নিয়ে। এ পর্বে আমরা আলোচনা করব হুজুর কেন ব্যবসা করবেন, যৌক্তিক ব্যাখ্যা। আজকের পর্বে আমরা একটি গুরুত্বপূর্ণ বাস্তবতাকে সামনে নিয়ে হাজির হয়েছি। বর্তমান সমাজের বাস্তবতা আমাদের এমন এক প্রশ্নের মুখোমুখি করেছে যে একজন হুজুর, ইমাম সাহেব বা একজন আলেম কি ব্যবসা করতে পারেন? এ বিষয়ে অনেকের মনে সংশয় ও প্রশ্ন রয়েছে। ইমাম বা আলেম বা হুজুর বা একজন মাদ্রাসা শিক্ষক ব্যবসা করতে পারেন কি না, এবং করলে তার কি কি যৌক্তিকতা থাকতে পারে? সমাজের বাস্তবতা ও ইসলামী দৃষ্টিকোণকে সামনে রেখে আজ আমরা আপনাদের সামনে ইমাম অথবা আলেমদের ব্যবসা করার বিষয়টির যৌক্তিক ব্যাখ্যা তুলে ধরব ইনশাআল্লাহ। হুজুর, ইমাম সাহেব বা একজন আলেম কেন ব্যবসা করবেন, যৌক্তিক ব্যাখ্যা। ইমামগণ দিনদার, বিশ্বস্ত ও জনসম্পৃক্ত ব্যক্তি। তারা সমাজের হৃদয়ে অবস্থান করেন। তবে শুধুমাত্র ইমামতির পারিশ্রমিকের উপর নির্ভর করে তাদের পরিবারের মৌলিক প্রয়োজন মেটানো অনেক সময় কঠিন হয়ে পড়ে। এই বাস্তবতাকে সামনে রেখে একজন ইমাম সাহেবের, একজন আলেমের বা একজন মাদ্রাসা শিক্ষক বা একজন হুজুর, আমরা যে নামেই পরিচিত থাকি না কেন, একজন হুজুর, একজন ইমাম সাহেব বা একজন আলেমের ব্যবসা করার কি যৌক্তিকতা আছে বা থাকতে পারে, সেই ব্যাখ্যা তুলে ধরছি। এক, আর্থিক স্বনির্ভরতা। একমাত্র মসজিদের পারিশ্রমিকের উপর নির্ভর করলে ইমামের জীবনে প্রাচুর্য আসে না। ব্যবসার মাধ্যমে তিনি নিজেকে আত্মনির্ভরশীল রাখতে পারে। যেমন আল কাসিবু হাবিবুল্লাহ, অর্থাৎ স্বহস্তে রুজি অর্জনকারী আল্লাহর প্রিয় বান্দা। দুই, ইজ্জত ও সম্মান রক্ষা করা। মানুষের কাছে সাহায্য চাওয়া কিংবা আর্থিক সংকটে পড়া ইমামের জন্য, একজন আলেমের জন্য বা একজন হুজুরের জন্য, একজন মাদ্রাসা শিক্ষকের জন্য তার মর্যাদাকে ক্ষুণ্ণ করে। ব্যবসা করলে তিনি কারো কাছে মাথা নত না করে সম্মান বজায় রেখে জীবন পরিচালনা করতে পারবেন। তিন, পরিবার ও সমাজের দায়িত্ব পালনে সক্ষমতা। স্ত্রী, সন্তান ও পরিবারের ভরণ পোষণ, শিক্ষা ব্যয়, চিকিৎসা সব কিছুই অর্থ সাপেক্ষে। ব্যবসা ইমাম সাহেবকে, ব্যবসা একজন হুজুরকে, একজন আলেমকে, একজন মাদ্রাসা শিক্ষককে এই দায়িত্বগুলো যথাযথভাবে পালন করতে সক্ষম করে তোলে। চার, উম্মতের জন্য রোল মডেল হওয়া। সমাজের মানুষ যখন দেখে একজন ইমাম সাহেব বা একজন আলেম, একজন হুজুর নিজে পরিশ্রম করে হালাল উপার্জন করেন, তখন তারা উদ্বুদ্ধ হয় এবং দ্বীনের প্রতি শ্রদ্ধাশীল হয়। পাঁচ, হালাল রিজিকের বিস্তৃত সুযোগ। ব্যবসা এমন এক গুরুত্বপূর্ণ হালাল উপার্জনের মাধ্যম যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ব্যবসা করেছেন এবং সাহাবাগণও তাই করতেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে বর্ণনা আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাল নিয়ে ব্যবসা করতেন। ছয়, জিহালত ও বিভ্রান্তি থেকে বাঁচা। অনেক সময় ইমাম সাহেবরা প্রয়োজনের তাগিদে বিতর্কিত কিংবা আপোষের পথে চলে যান। ব্যবসার মাধ্যমে তিনি স্বাধীনভাবে সত্য কথা বলতে পারবেন। সাত, ফাঁকা সময়ের সদ্ব্যবহার। ইমামতির বাইরে ইমাম সাহেবদের হাতে অনেক সময় থাকে যা অর্থবহ কাজ, যেমন ব্যবসার মাধ্যমে সমাজে অবদান রাখার কাজে লাগানো যেতে পারে। আট, দ্বীনের দাওয়াত সহজতর হয়। ব্যবসা ও লেনদেনের মাধ্যমে বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে ইমামের সংস্পর্শ ঘটে, ফলে দাওয়াত ও ইসলামী মূল্যবোধ ছড়িয়ে পড়ার সুবর্ণ সুযোগ তৈরি হয়। সম্মানিত দর্শকবৃন্দ, স্মরণ রাখা জরুরি, ব্যবসা কোনো দোষ নয়, বরং ইমাম সাহেবের জন্য, একজন ইমাম সাহেবের জন্য, একজন মাদ্রাসা শিক্ষকের জন্য, একজন আলেমের জন্য, একজন হুজুরের জন্য যদি সে তার কাজের দায়িত্ব পালনের পর অবশিষ্ট সময়টুকুন কোনো ব্যবসায় প্রয়োগ করেন, এটা তার জন্য কোনো দোষ নয়, বরং এটা তার জন্য এক প্রকার প্রয়োজন। এতে তারা সম্মান বজায় রেখে জীবনযাপন করতে পারেন এবং উম্মতের কাছে দ্বীনের মর্যাদা ও হালাল উপার্জনের গুরুত্ব আরও প্রতিষ্ঠিত হয়।